আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বাদ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আরবি ভাষা শিক্ষা কোর্সে আরবি শেখার জন্য জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ক্লাসে পড়া ছিল তৃতীয় পাঠ এর শব্দার্থ এবং যে ব্র্যাকেটে দেয়া আছে এই পড়াগুলো ছিল। একটা জিনিস লক্ষণীয় হচ্ছে যে আমরা অনেকে এখানে দেখতে পাচ্ছি যে সৌদি আরবে যাওয়ার জন্য অনেকে আরবি শিখছেন, তো সেই সুবাদে তাদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। কথাগুলো হচ্ছে, আমাদের জানতে হবে আমরা যা শিখছি তা হচ্ছে আরবি গ্রামার বা আরবি ব্যাকরণ, নাহু সরফ এর জ্ঞান। তো এই জ্ঞান হাসিল করলে বা এভাবে যদি আমরা আরবি শিখি, তবে এতটুকু তো বলা যায় যে আলহামদুলিল্লাহ আমরা এর দ্বারা কথা বলতে পারবো, কোরআন বুঝতে পারবো এবং আশা করা যায় আমাদের কাছ থেকেও তারা কথা বুঝবে যারা নাকি আরব ভাষাভাষী। তো তাদের সামনে আমরা যখন কথা বলবো নিঃসন্দেহে ইনশাআল্লাহ তারা তারা আমাদের কথা বুঝবেন। কিন্তু কথা হচ্ছে কখনো সখনো তাদের কিছু কথা আমরা বুঝবো কিনা এটা একটা প্রশ্নবিদ্ধ। কারণ তারা মিশ্র এখন আরবি ভাষা এখন প্রয়োগ করে। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে কয়েকবার আরব কান্ট্রিতে নিয়েছেন, গিয়েছিলাম। তো সেই সুবাদে আমি এটা উপলব্ধি করতে পারি যে আসলে তাদের সাথে কথোপকথনটা যারা নাকি আরবি ভাষাভাষী জ্ঞান রাখেন, নাহু সরফের জ্ঞান রাখেন, বিশেষ করে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে যারা নাকি আরবি শিখেছেন এবং এই আরবি শিখে যারা তাদের সাথে কথা বলেছেন, তো আমরা যে জিনিসটা উপলব্ধি করেছি তা হচ্ছে তারা তো নিঃসন্দেহে আমাদের কথা বুঝেন, বাট তাদের কিছু কথাগুলো আমাদের বুঝতে একটু কষ্ট হয়। কেন কষ্ট হয়? কারণ তারা মিশ্র আরবি ভাষা প্রয়োগ করে। আর এর জন্য সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে সৌদি আরবে মিশ্রি যারা, মিশ্রি বলা হয় যারা নাকি মিশরের, মিশর থেকে এসেছে সৌদিতে, তো প্রচুর পরিমাণে মিশরিরা সৌদি আরবে চাকরি করে। যেমনি নাকি বাংলাদেশ থেকে, ভারত থেকে অনেকেই সৌদি আরবে কাজের জন্য যান, তেমনিভাবে মিশর থেকেও অনেক কর্মী সৌদি আরবে অনেক আগ থেকে আছেন। এবং ইয়ামানি ইয়ামানি যারা, তারাও সৌদি আরবে অনেক বছর যাবত, অনেক শত বছর যাবত এখানে আছেন। তো তাদের কিছু কথা, মিশ্রিদের কিছু কথা এবং সৌদি আরবের কিছু কথা, এই তিন আরব মিলে একদম জগা খিচুড়ি বানিয়ে ফেলছে আরবটা, মানে আরবি ভাষাটাকে।
মানে আরবি ভাষাটাকে আমরা এখন হয়তো বা বলতে পারি যে বিভিন্ন দেশে আরবি ভাষা কি এক না? না, বিভিন্ন দেশের আরবি ভাষা এক না। স্বাভাবিকভাবে আমরা জানি বাংলাদেশের আমরা যারা বাঙালি, বাংলায় কথা বলি, তো আমাদের ভাষাটাও বাংলা এবং ভারতীয় যারা আছেন, কলকাতার যারা আছেন, তাদের ভাষাটাও বাংলা। বাট এই দুই ভাষার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। এটা যারা নাকি ভাষার উপর পড়াশোনা করেছেন তারা আশা করি বুঝতে পারবেন, এবং তারা এটাও বুঝতে পারবেন যে ইংরেজি যে এই যেটা ভাষাটা, ইংরেজি ল্যাঙ্গুয়েজটাও এক ধাঁচের না, বরং আমরা জানি এটা অনেক ব্রিটিশ ইংলিশ একটা আছে, আমেরিকান ইংলিশ একটা আছে, ইউএসের, তো দুটোর মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে, এটা আমরা জানি যারা নাকি টাইপিং করি বা ফ্রন্টের কাজ যারা করি তারা অন্তত এটা বুঝবো আশা করি। তো যেটা বলছিলাম, <clears throat> Saudi আরবের যে আরব যে ভাষাটা, আরবি ভাষাটা, এটা মিশ্র ভাষা হয়ে গেছে এখন বর্তমানে। এটা মিশ্রীদের কারণে এবং ইয়ামানিদের কারণে কথার মধ্যে, তাদের কথার মধ্যে অনেক মিশ্র আরব এসে গেছে, যার কারণে অনেক সময় তাদের কথাগুলো আমরা বুঝতে পারি না। এটা এই কারণে বলছি যে এখন আমাদের সামনে গত ক্লাসে যে আমরা পড়েছিলাম আন্তা আন্তি, এই আন্তা আন্তিটা তারা ব্যবহার করে না তেমন। তারা আন্তাকে বলা হয় ইনতা, আন্তিকে বলা হয় ইনতি, মানে হামজার উপর যে জবর আন্তা বলি আমরা, এটা তো হচ্ছে শুদ্ধ ভাষা, মানে আরবিতে শুদ্ধ ভাষা হচ্ছে আন্তা, আর তাদের আঞ্চলিকতা হচ্ছে ইনতা। তারপরে কয়েকদিন আগে কে যেন একটা প্রশ্ন করেছিলেন আপনাদের ক্লাসের নাকি আরেক ক্লাসের যেন, যে অনেক সময় আরব আরবদের কিছু কথা বোঝা যায় না, তো তারা আঞ্চলিকতার টানে অনেক সময় অনেক কথা টান দিয়ে বলে ফেলে। যেমন নাকি মা ওন, আমরা পড়ব সামনে, মা ওন অর্থ হচ্ছে পানি, তো মা ওনটাকে তারা কখনো মা ওন বলে না, ময়া বলে, ময়া। তারপরে আমরা আরো অনেক কিছু শিখবো ইনশাআল্লাহ, তবে আমাদেরকে অবশ্যই লেগে থাকতে হবে ক্লাসে। আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের আরবি ভাষা গ্রামার অনুযায়ী আমাদের ক্লাসগুলো করাতে, এবং সাথে সাথে আরবদের যে ভাষাগুলো এবং আরবরা যেভাবে কথা বলে ওই কথার সাথে ম্যাচিং হওয়ার জন্য, আমাদের আরব আরবি ভাষাগুলো ম্যাচিং করার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে অবশ্যই সবাইকে লেগে থাকতে হবে, আশা করি ইনশাআল্লাহ সবাই ধৈর্য সহকারে ক্লাসের শেষ পর্যন্ত থাকবেন। জি, আজকে পড়া শুনবো আগে। পড়া বলুন সাদেক, সাদেক আহমদ, আপনি পড়াটা বলুন এখান থেকে। আনা বিলালুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনা বিলালুন থেকে বলুন, এই যে এখান থেকে।
আনা বিলালুন, আমি বিলাল।
আনা তিলমিজাতুন আহ, তিলমিজুন, আমি একজন ছাত্র। আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আনা ওয়ালাদুন মিউয়াদ্দাবুন মিয়াদ্দাবুন, আমি একজন আহ, ভদ্র ছেলে।
মো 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 মিনা মুআদ্দাবুন।
মুয়াদ্দাবুন, সরি, আমি একজন ভদ্র ছেলে। এখন আয়েশা নিজের সম্পর্কে বলছে, আনা আয়েশাতুন, আমি আয়েশা।
আয়েশাতুন কখনো হবে?
আনা আয়েশা আয়েশাতু, আয়েশাতু, আনা আয়েশাতু, আমি আয়েশা। আনা তিলমিজাত আহ, তিলমিজুন তিলমিজাতুন, আমি একজন ছাত্রী। আনা তিলমিজাতুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্রী।
জাদিদুন না জাদিদাতুন?
আনা জাদিদাতুন, আমি একজন নতুন ছাত্রী। আনা আহ, বিনতুন আহ, মুয়াদ্দাবুন, আমি একজন ভদ্র মেয়ে।
বিনতুন মুআদ্দাবাতুন।
মুয়াদ্দাবাতুন, আমি একজন ভদ্র মেয়ে। হযরত, আমি গত ক্লাসে ছিলাম না, তার কারণে আসলে প্রিপারেশনটা ভালো মতো নেওয়া হয়নি।
ও, ছিলেন না কেন? আসেন না কেন ক্লাসে ঠিকভাবে?
আমার অ্যাকচুয়ালি খুবই দুঃখিত আমি হযরত, আমি একটু ঝামেলার মধ্যে ছিলাম। ইনশাল্লাহ সামনে আর মিস হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে। তাজুল ইসলাম আপনি পরে বলুন। রাশেদ বেলাল সম্পর্কে বলছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুয়া বেলালুন, সে বেলাল। হুয়া তিলমিজুন, সে একজন ছাত্র। হুয়া তিলমিজ তিলমিজুন জাদিদুন, সে একজন নতুন ছাত্র। হুয়া ওয়ালাদুন ওয়ালাদ মুআদ্দাবাত, সে
শেষেরটা কি বলেন আবার বলুন। হুয়া
ওয়ালাদ ওয়ালাদুন মুআদ্দাবান,
হুম
সে একজন ভদ্র, সে সে এক ভদ্র মানে সে একজন ভদ্র ছেলে।
হুম
তারপর ফাতেমা আয়েশা সম্পর্কে বলছে, হিয়া আয়েশাতু, সে আয়েশা। হিয়া তিলমিজাতুন, সে একজন ছাত্রী। হিয়া তিলমিজাতুন জাদিদুন জাদিদাতুন, সে একজন নতুন ছাত্রী। হিয়া বিন্তু মুআদ্দাবুন
মুআদ্দাবাতুন।
মুআদ্দাবাতুন, ইয়েস, মুআদ্দাবাতুন, সে একজন ভদ্র ভদ্র মেয়ে।
জি। তারপর শিহাব, শিহাব বলুন বিলালুন তিলমিজুন জাদিদুন এখান থেকে।
জি, এখান থেকে পড়বো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিলালুন তিলমিজুন জাদিদুন, বিলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদ জাইয়িদুন, মাজেদ একজন ভালো শিক্ষক। জাইনাবু বিনতুন সগীরাতুন, জয়নাব একটি ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানা একজন নতুন শিক্ষিকা। মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ তিফলুন তিফলাতুন। উস্তাদ তিফলুনের অর্থটা ভুলে গেছি।
শিশু।
শিশু। মাহমুদ একজন সুন্দর শিশু। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একজন সুন্দর শিশু। খালিদ খালিদুন ওয়ালাদুন মুয়াদ্দাবুন, খালিদ একজন একজন ভদ্র ছেলে। খাদিজাতু বিনতুন মুয়াদ্দাবুন, খাদিজা একজন মুয়াদ্দাবাতুন, খাদিজা একজন ভদ্র মেয়ে।
মুআদ্দাবুন আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা কয়েকটা জিনিস খুব লক্ষ্য লক্ষ্য করে শুনবো। প্রথমত আবার একটু পেছনে যাই, গত ক্লাসের যে পড়াটা, এগুলোকে বলা হয় জমির। এই যে আমরা দেখতে পাচ্ছি টেবিল আঁকা, টেবিলের মধ্যে দেওয়া আছে আনা, আমি, আন্তা, আন্তি, তুমি, হুয়া, হিয়া, সে। এটা খুব মনোযোগ দিয়ে কয়েকটা কথা শুনবো আমরা। তা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে বাংলায় কাউকে সম্বোধন করলে তুমি এবং তোমা তোমরা এ দুটোর মধ্যে সীমাবদ্ধ থাকি। আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই চারটা বা ছয়টার মধ্যে সীমাবদ্ধ থাকে। আমি দ্বারা একক একজনকে বোঝাচ্ছে আমি নিজ সম্পর্কে। আরেকটা হচ্ছে আমরা দ্বারা দুই বা ততোধিক ব্যক্তিকে বোঝাচ্ছে, এটা চাই নারীও হতে পারে পুরুষও হতে পারে। তো যখন নাকি আমরা বাংলায় বলবো তুমি এবং তোমরা, তুমি দ্বারা উদ্দেশ্য হচ্ছে একজন তুমি, আর তোমরা দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুই বা ততোধিক। আশা করি এগুলো সবাই বুঝতে পারছেন। তো দুই বা ততোধিকের ক্ষেত্রে আমরা শুধু তোমরাই ব্যবহার করি। এটা তো গেল এক বিষয়। দুই নম্বর আরেকটা বিষয় হচ্ছে বাংলায় এই তুমি এবং তোমরার মধ্যে আমরা কোনো লিঙ্গের পার্থক্য করি না। অর্থাৎ তুমি দ্বারা আলাদাভাবে যে আমি কাকে বলছি, নারীকে বোঝাচ্ছি নাকি পুরুষকে বোঝাচ্ছি, এটা কিন্তু বোঝাই যায় না। বাংলায় এটা বোঝার সম্ভাবনা একদমই নেই। ঠিক তেমনিভাবে সে, তারা যখন আমরা বলি, তো সে বলতে কি নারীকে বোঝাচ্ছে না পুরুষকে বোঝাচ্ছে তাও আমরা জানি না। তারার ক্ষেত্রেও একই কথা। এবং মজার বিষয় হচ্ছে তারা যখন আমরা বলি তখন তারার ক্ষেত্রে দ্বিবচন এবং বহুবচন একই, অর্থাৎ দুই বা ততোধিককে তারা বোঝাচ্ছি আমরা, তারা দ্বারা। এখন এগুলো তো হচ্ছে বাংলায়, তাহলে বাংলায় আমরা দেখতে পাচ্ছি মাত্র ছয়টি শব্দ দ্বারা সম্বোধনের বিষয়গুলো বোঝাচ্ছে। এটাকে আরবিতে বলা হয় জমির বা সর্বনাম, জমির বা সর্বনাম। এবার আসি আরবিতে এই সমস্ত সর্বনামগুলো কয়টা? বাংলায় তো দেখলাম মাত্র ছয়টা, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। এবং আমরা দেখলাম যে মাত্র ছয়টার মধ্যে নাই কোনো ছেলে নাই কোনো মেয়ে, আলাদা পার্থক্য। এবার আরবিতে কয়টা ওস্তাজি? আরবিতে হচ্ছে চোদ্দটা। আরবিতে সর্বনাম চোদ্দটা। তো চোদ্দটার মধ্যে আমরা কয়টা শিখলাম এখন? আমরা শিখলাম মাত্র পাঁচটা, আনা, আন্তা, আন্তি, হুয়া, হিয়া। তার মানে আরও কয়টা বাকি আছে? আরও প্রায় নয়টা শব্দ আমাদের মুখস্থ করা বাকি আছে। তো ইনশাআল্লাহ আমরা এগুলো সামনে শিখব। মজার বিষয় হচ্ছে আমরা যে তুমি তোমরা দ্বারা সম্বোধন করি এবং তারা দ্বারা যে সম্বোধনটা করি আমরা, তোমরার ক্ষেত্রে দুই ততোধিক বোঝায়, কিন্তু আরবিতে দুইয়ের জন্য আলাদা শব্দ ব্যবহার হয়েছে এবং দুইয়ের উপর যে শব্দগুলো তার জন্য মানে তিন বা তার চেয়ে অধিক শব্দের জন্য আলাদা শব্দ ব্যবহার হয়েছে। সেই হিসেবে তুমি তোমরার মধ্যে দুইটা পার্থক্য, তুমি তোমরা দুজন, সকল তোমরা সকল। এভাবে আরবিতে পার্থক্য করার কারণে প্রায় চোদ্দটা জমির হয়েছে। আমরা আজকে চোদ্দটার দিকে যাচ্ছি না, জাস্ট এতটুকু আইডিয়া আইডিয়া দিলাম যে আরও অনেক শব্দ বাকি আছে সম্বোধনের ক্ষেত্রে। আজকে যে নতুন পড়াটা আমরা শিখব, আমরা একটু লক্ষ্য করব, এটার মধ্যেও অনেক চমক আছে। আশা করি আপনারা খাতা কলম নিয়ে বসেছেন, একটু মনোযোগ সহকারে আজকে ক্লাসটা ধরতে হবে। আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ওয়ালাদুন, আর আমরা জানি সমস্ত ইসিম এর শেষে দুই পেশ হয়, পুরুষবাচক নামের শেষেও দুই পেশ হয়। শুধুমাত্র দুই পেশ হয় না, এক পেশ হয় একটা পড়েছি, তা হচ্ছে নারীর ক্ষেত্রে, অর্থাৎ মেয়েদের নামের শেষে এক পেশ হয়। আয়েশাতু, ফাতেমাতু, খাদিজাতু, রায়হানাতু, এরকমভাবে আমরা দেখেছি যে মেয়েদের নামের শেষে এক পেশ হয়, কিন্তু এছাড়া সমস্ত ইসিমের শেষে দুই পেশ হয়। আজকে একটু লক্ষ্য করে দেখি এখানে কি লেখা আছে। ওয়ালাদুন, একজন ছেলে বা একটি ছেলে। এরপর লেখা আছে ইয়া ওয়ালাদু, হে ছেলে।
হে ছেলে, হে ছেলের আরবিটা কি? ইয়া ওয়ালাদু। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে এখানে দালের শেষে এক পেশ আছে, ওয়ালাদু এক পেশ হয়ে গেছে। তো এটা কেন হলো এক পেশটা? কিসের কারণে এক পেশ হলো? কারণ হচ্ছে তার শুরুতে ইয়া আলিফ জবর ইয়া এসেছে। এখানে হয়তো বা অনেকে বুঝতে পারছেন না এটা কিভাবে পড়বো, তো ইয়ার মধ্যে একটা জবর দিয়ে নেবেন, পড়ে নেবেন, ইয়া টান দেবেন, ইয়া ওয়ালাদু, হে ছেলে। তারপরে বাম পাশে বিলালুন, একই কথা বিলাল, কিন্তু বিলালকে যখন আমি ডাকবো ইয়া বিলালু, হে বিলাল, শেষে একটা এক পেশ আছে। তার মানে আমরা জানলাম আজকে দ্বিতীয় নিয়ম, ইসিমের শেষে এক পেশ হওয়ার আরেকটা নিয়ম বা আরেকটা পদ্ধতি হচ্ছে ওই ইসিমের শুরুতে একটি ইয়া আসবে, ইয়া আসলে ওই ইসিমের শেষে কি হয়? এক পেশ হয়। তো এবার আমরা শিখব হচ্ছে ইয়া কাকে বলে বা ইয়াটাকে কি বলে। চলুন আমরা ইয়া সম্পর্কে একটু আইডিয়া নিই। ও আচ্ছা, এরপরেও আর কিছু শব্দ আছে, এগুলো আগে শেষ করি। বিনতুন একজন মেয়ে বা একটি মেয়ে, ইয়া বিন্তু একই কথা, এক পেশ হয়ে গেছে। কিন্তু জাইনাবু বা এটা তো একটা মেয়ের নাম, তো মেয়ের নাম এগুলো তো আগে থেকে এক পেশ, এজন্য ইয়া জাইনাবুর মধ্যে কোনো পার্থক্যই নেই। জাইনাবু ইয়া জাইনাবু, হে জাইনাব। তো ইয়া জাইনাবু এক পেশ হয়েছে কেন? ইয়ার কারণে এক পেশ হয়েছে, নাকি আগে থেকে এক পেশ ছিল? আগে থেকে এটার এক পেশ ছিল, কারণ এটা একটা মুয়ান্নাস এর নাম, নামবাচক ইসিম। আচ্ছা, এবার আসি ইয়া এটা কাকে বলে, ইয়াকে কি বলে? ইয়াকে আরবিতে বলা হয় হরফে নিদা। আমরা লিখতে চাইলে লিখতে পারি, ইয়াকে বলা হয় হরফে নিদা, হারফা, হরফ, নুন দাল আলিফ, নিদা, হরফে নিদা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আহ্বান সূচক হরফ, আহ্বান সূচক হরফ মানে হচ্ছে যেই হরফ দ্বারা ডাকা হয়। আমরা বাংলায় যেমন ডাকি না, হে, হে ছেলে, হে মেয়ে, যদিও আমরা হে বলে ডাকি না, এই ওই বলি, এই মেয়ে এই ছেলে এভাবে ডাকি, কিন্তু বাংলায় শুদ্ধভাবে কখনো এই হয় না, হে হয়, হে, হে ছেলে, হে মেয়ে। কিন্তু আমরা আঞ্চলিকতার ভাবে আমরা কি বলি? এই, এই ছেলে, এই মেয়ে। এক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই। স্বাভাবিকভাবে বাংলায় যারা বাংলা শিক্ষিত হয়েছেন, অর্থাৎ ভিন্ন ভাষী তো বাংলা শিখছেন, তো তারা কিভাবে ডাকবে? হে দিয়েই কিন্তু ডাকবে, তারা কখনো এই বলবে না, কারণ তারা জানে এই শব্দটা এটা আহ্বানসূচক শব্দ না, বরং ইঙ্গিতবাচক শব্দ, যেটা নাকি আমরা ইতিপূর্বে পড়ে এসেছিলাম, ইসমুল ইশারা, হাদা হাদিহি যালিকা তিলকা ইহা উহা উহা, তো এগুলো তো আমরা জানি যে ওগুলোর নাম কি, ইসমুল ইশারা। কিন্তু আমরা বাঙালিরা কি করছি, ইসমুল ইশারাটাকে হরফে নিদা বানাই দিছি, অর্থাৎ যেটা ইঙ্গিতবাচক শব্দ ছিল ওটাকে আমরা আহ্বানসূচক শব্দ বানাই দিছি। তো এটা তো আসলে আমাদের আঞ্চলিকতার সমস্যা, বা আমরা এটাকে মিশ্র ভাষা বানায় ফেলছি। কিন্তু যারা নাকি নতুন বাংলা শিখবে তারা কিন্তু এই বলে ডাকবে না, ওরা হে বলেই ডাকবে। আচ্ছা যাই হোক, তো বলছিলাম ইয়াকে বলা হয় হরফে নিদা, আহ্বানসূচক হরফ। আর ইয়া দ্বারা যাকে ডাকা হয় তাকে বলা হয় মুনাদা। মুনাদা, মিম পেশ মু, নুন আলিফ জবর না, দাল আলিফ জবর দা, মুনাদা। হরফে নিদা, মুনাদা। আবারও বলছি, হরফে নিদা কাকে বলে? হরফে নিদার অর্থ হচ্ছে আহ্বানসূচক হরফ, অর্থাৎ ওই হরফকে হরফে নিদা বলে যে হরফ দ্বারা কোনো ইসিমকে ডাকা হয়, আর যাকে ডাকা হয় তাকে মুনাদা বলে। আচ্ছা, এবং আমরা জানি বা শিখেছি একটু আগে যে মুনাদার শেষে এক পেশ হয়, মুনাদার শেষে এক পেশ হয়। যেমন ওয়ালাদুন থেকে ইয়া ওয়ালাদু, বিলালুন থেকে ইয়া বিলালু, বিনতুন থেকে ইয়া বিন্তু। এভাবে আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনশীল, ইয়া আসার কারণে শেষে পরিবর্তন হয়েছে। আচ্ছা, এরপর আমরা পাচ্ছি হাল আনতা মুআল্লিমুন, তুমি কি শিক্ষক? হাল আনতা মুআল্লিমুন, এখানে কয়েকটা নতুন শব্দার্থ আমরা শিখব। এই এই শব্দার্থগুলো শিখলে আমরা বাকিগুলো বোঝাটা সহজ হবে। হাল অর্থ কি, ক রসিকার কি। আমরা ইতিপূর্বে ক দীর্ঘিকার কি নিয়ে আলোচনা করেছিলাম, সেটার আরবি কি? মা। মা অর্থ ক দীর্ঘিকার কি, আর হাল আর অর্থ কি? ক রসিকার কি। আর দীর্ঘকার রসিকার সম্পর্কে আলোচনা ইতিপূর্বে চলে গেছে, যারা দেখেন নাই তারা পিছনের ক্লাসগুলোতে দেখে নিতে পারেন। নাম অর্থ হা, লাম আলিফ জবর লা, এর অর্থ হচ্ছে না। বাল অর্থ বরং, মান কে, ওয়া জবর ওয়া মানে এবং। আচ্ছা, এবার আসি হাল আনতা মুআল্লিমুন, তুমি কি একজন শিক্ষক বা তুমি কি শিক্ষক? এখানে হাল দ্বারা উদ্দেশ্য, হাল দ্বারা উদ্দেশ্য কি? কি হাল কি, আন্তা তুমি, মুআল্লিমুন শিক্ষক, তুমি কি শিক্ষক? তো যদি হাল দ্বারা যে প্রশ্নটা করা হয় এ প্রশ্নের উত্তর যদি না হয় তখন প্রথমত লা আনতে হবে, তারপর আনতে হবে বাল। লা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমার কথাটা যেটা এটা সঠিক নয়, এই জন্য প্রথমত লা বলে যে আমাকে প্রশ্নটা করেছে তার প্রশ্নটাকে খণ্ডন করতে হয় লা দিয়ে।
তারপরে উত্তরটা দেওয়ার আগে বাল শব্দটা আনতে হয়। বাল মানে হচ্ছে বরং। লা বাল আনা তিলমিজুন, লা বাল আনা তিলমিজুন অর্থ কি? না বরং আমি ছাত্র, না বরং আমি ছাত্র। আচ্ছা, এখন যদি উত্তরটা হা বাচক হতো, যেমন আমি কোনো শিক্ষককে প্রশ্ন করেছি হাল আন্তা মুআল্লিমুন, আপনি কি শিক্ষক? তখন এটার উত্তর যদি হা বাচক হতো তখন কি হতো? নাম আনা মুআল্লিমুন, ব্যাস। নাম মানে হা, আমি শিক্ষক, আনা মুআল্লিমুন আমি শিক্ষক। এই উত্তরটা সহজ, কিন্তু উত্তরটা যদি হা বাচক না হয়, উত্তরটা যদি মানে প্রশ্নটা যদি যথার্থ না হয়, তখন প্রথমত উত্তরের ক্ষেত্রে আগে লা ব্যবহার করতে হবে, লা, তারপরে হচ্ছে উত্তরের ক্ষেত্রে বাল, আনা, অমুক তমুক। ঠিক আছে, এটা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি প্রশ্নোত্তরগুলো পড়ো, অর্থ বলো। মান আনতা ইয়া ওয়ালাদু, হে ছেলে তুমি কে? আনা বিলালুন, আমি বিলাল। হাল আনতা তিলমিজুন, তুমি কি একজন ছাত্র? নাম আনা তিলমিজুন, হ্যাঁ আমি একজন ছাত্র। হাল আনতা তিলমিজুন জাদিদুন, তুমি কি একজন নতুন ছাত্র? নাম আনা তিলমিজুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। মান আনতা ইয়া বিন্তু, হে মেয়ে তুমি কে? মান আনতা তুমি কে? ইয়া বিন্তু, ইয়া বিন্তু বলেছি কারণ ইয়া এসেছে এখানে। হে মেয়ে তুমি কে? আনা জাইনাবু, আমি জাইনাব। হাল আনতা, সরি এখানে আনতা হবে না, আন্তি হবে, কারণ এটা মেয়েকে সম্বোধন করা হচ্ছে। হাল আন্তি বিন্তুন সগীরাতুন, তুমি কি একজন ছোট মেয়ে? নাম আনা বিন্তুন সগীরাতুন, আমি একজন ছোট মেয়ে। আচ্ছা, তারপর আরো কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো আপনারা পাশে উত্তর দেয়া আছে, এগুলো শিখে আসবেন। সাথে সাথে আরো কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি। তাজিরুন, একজন ব্যবসায়ী। আজকে তো হচ্ছে বুধবার, তাই না? তো একদম শনিবারে ক্লাস হবে, সুতরাং আমরা এগুলো শিখে আসব। তাজিরুন একজন ব্যবসায়ী, ফাল্লাহুন একজন কৃষক, গনিয়ুন একজন ধনী, ফাকিরুন গরিব বা দরিদ্র, যাকিয়ুন মেধাবী বা বুদ্ধিমান, গবিয়ুন মেধাহীন বা নির্বোধ, রজুলুন একজন পুরুষ, ইমরাআতুন একজন স্ত্রীলোক বা মহিলা। এবার নিচে একটু লেখাটা পড়ি। ইমরাআতুন শব্দের আগে অন্য শব্দ হলে ইমরাআতুনের শুরুতে যে আলিফটা, এই আলিফটা শুধু লিখায় আসে, উচ্চারণে আসে না। যেমন হিয়াম রাআতুন, তো হামজাজের ইটা যে ছিল না, এই হামজাজের ইটা পড়ে গেছে, জেডটা পড়ে গেছে, কিন্তু আলিফটা রয়ে গেছে। ওই হিয়ার ইয়াটা গিয়ে সরাসরি মিমকে ধরবে, হিয়া মোরাআতুন।
এমনকি যদি ইমরাআতুনের শুরুতে আমরা আলিফ লাম যোগ করি তখন কি হবে? আল মারআতু। এটা ইনশাআল্লাহ সামনে আসবে, এতটুকু আমরা শিখে রাখবো। শুধুমাত্র একজন মহিলা যদি আমরা বলি তাহলে ইমরাআতুন বলবো, আর যদি এই ইমরাআতুন শব্দের শুরুতে কিছু আসে তখন আলিফের নিচে জেরটা পড়ে যাবে, পূর্বের হরফটা এই মিমকে ধরে ফেলবে। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো শব্দার্থ। এবার কিছু বাড়ি কাজ দিয়ে দিচ্ছি। আগামী শনিবারের বাড়ি কাজ হচ্ছে আনা মাজিদুন থেকে একদম হিয়া তিলমিজাতুন যাকিয়াতুন জিদ্দান এতটুকু পর্যন্ত আরবির অর্থ লিখে আনবেন। আনা মাজিদুন ও আনতা বিলালুন, আমি মাজিদ এবং তুমি বিলাল। আনা মুআল্লিমুন ও আনতা তিলমিজুন, আমি শিক্ষক এবং তুমি ছাত্র। এভাবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত ইনশাআল্লাহ বাড়ির কাজ রইল। আপনারা বাড়ির কাজটা লিখে নিয়ে আসবেন, আমাকে শনিবার সন্ধ্যের আগে ইনশাআল্লাহ দেখাবেন। আল্লাহ, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে কি?
উস্তাদ, আহ, বাড়ির কাজ যে দিলেন এটা কি আরবি সহ লিখবো?
আরবি সহ, হ্যাঁ হ্যাঁ আরবি সহ লিখলে ভালো হয়, আরবি সহ লিখলে ভালো হয়, কারণ আরবিটাও প্র্যাকটিস হয়ে গেল।
আরবি তারপর বাংলা লিখবো? আচ্ছা।
জি তাজুল ইসলাম কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। জি, একটু আগে যেটা বললেন হুজুর, এটা একটু আগে যেটা বললেন ওই যে জেরের পেশ যেটা পড়ে যাবে বলছেন, এটা একটু যদি বলতেন, আমি আসলে এটা ক্লিয়ার হয় না জিনিসটা।
কোনটা এটা ইমরাআতুনের কথা বললাম?
জি জি জি।
একটু লক্ষ্য করুন, শব্দটা লেখা আছে ইমরাআতুন, হামজা মিমজের ইম দেয়া আছে তাই না? এই প্রথমটা আলিফের নিচে যে জেডটা, এই জেডটা পড়ে যাবে, এই জেডটা উধাও হয়ে যাবে যখন এই শব্দের শুরুতে আরেকটা শব্দ আপনি যোগ করবেন।
জি
যেমন এখানে উদাহরণ দিচ্ছে, হিয়া মূলত ছিল হিয়া ইমরাআতুন, সে একজন মহিলা। তো হিয়া মানে হচ্ছে সে, ইমরাআতুন হচ্ছে একজন মহিলা। তো নিয়মটা হচ্ছে ইমরাআতুন শব্দের শুরুতে যদি কোনো আরেকটা নতুন শব্দ যোগ হয় তখন ইমরাআতুনের এই আলিফের নিচে যে জেডটা, এটা নাই, এখন দেখতে পাচ্ছেন এটা নাই।
জি জি।
তো ইয়াটা গিয়ে সরাসরি মিমকে ধরে ফেলবে, ইয়া মিম জবর ইয়াম, হিয়াম রাআতুন, এটাই হচ্ছে নিয়ম।
আচ্ছা, আর হুজুর আরেকটা জিনিস, এটা হচ্ছে যে ওই লেখার সময় যখন আমরা বলি কিছু কিছু শব্দ থাকে, যেমন এটা সৎ অথবা যে সৎ অথবা যে মানে একই অক্ষরের অক্ষর মানে অক্ষর যেগুলো থাকে, তখন কখন কোনটা হবে ওটা ওটা নির্দিষ্ট কোনো কি আছে, মানে নিয়ম কি আছে?
ও মানে মানে আগের হরফটা পরের হরফটাকে কিভাবে ধরবে, যেমন আসুবহ, তারপরে সাজারু, এরকম কিছু?
না না, যেমন ধরেন কিভাবে বলবো উদাহরণটা আমি আসলে ক্লিয়ার বলতে পারতেছি না, কিন্তু জিনিসটা হচ্ছে যে একই ওয়ার্ডে যেমন সা সা অথবা সদ, ওটা দুইটা জায়গায় যখন আমরা লিখতে যাব এটা সাও হতে পারে সদও হতে পারে। সেক্ষেত্রে আমি ডিফারেন্টটা কিভাবে বুঝবো এখানে যে সা অথবা সদ হবে?
বুঝি নাই প্রশ্নটা।
আমরা যখন বানান করে বলি না কোনো কিছু, সেক্ষেত্রে বানান করার সময় আমরা সা অথবা স দুটার উচ্চারণে কিন্তু কাছাকাছি সম- সমান পর্যায়ে থাকে।
আপনি কি এটাকে উচ্চারণের ক্ষেত্রে বাংলায় কিভাবে লিখবেন সেটা বলছেন?
বাংলায় না আরবিতে আমরা মানে এটা কিভাবে বুঝবো যে আমরা বাংলা অথবা অন্য অন্যভাবে যেটা লিখতেছি ওটা কিভাবে আসবে জিনিসটা?
এই এই জন্য তো আগে শব্দটা ভালো করে মুখস্থ করতে হবে দেখে দেখে।
জি না, আমাদের সবসময় সবগুলো ওয়ার্ড তো মুখস্থ থাকে না। সেক্ষেত্রে আমি যখন লিখতে যাব, ধরেন কোনো একটা কিছু পড়তেছি হুজুর, সেক্ষেত্রে আচ্ছা
আসলে আপনার প্রশ্নটা আমি ক্লিয়ার না, আপনি প্রশ্নটা আরেকটু সহজ করে বুঝেন। হ্যাঁ,
আ- আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নেক্সট ক্লাসে আপনাকে ইনশাআল্লাহ দেখে Try.
জি জি, thank you. ঠিক আছে, তাহলে পুরুষরা লিভ নিতে পারেন।
সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।